হ্যালো ফ্রেন্ডস, নিয়ে এসেছি আরও একটি নতুন ভিডিও। আজকে এই দেখো মাছ, ছোট মাছ এনেছে, এর সাথে একটা বড় মাছও ছিল, পুঁটি মাছ, আর সাথে একটা বড় মাছও ছিল, সেটার নাম আমি বলতে পারছি না। আজকে আমি রান্না করছি পুঁটি মাছের ঝাল। এটা খেতে খুবই ভালো হয়, দুর্দান্ত হয়। ওর জন্য আমি কেটে নিয়েছি, টমেটোটা কেটে নিলাম। তোমাদের এখানে কীরকম ঠান্ডা পড়েছে আমাকে অবশ্যই জানাবে। আমাদের এখানে সেরকমভাবে ঠান্ডা পড়েনি, সকালবেলার দিকে একটু যা ঠান্ডা লাগে ওই যা, আর রাতের বেলা। আর দিনের বেলা গরম তো যেই সেই লাগছে। এদিকে দেখো ধনে পাতাগুলোকে আমি কেটে নিয়েছি কুচি কুচি করে। এর জন্য নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ। তো যদি ছোট সাইজের হয় তাহলে তিনটে নিয়ে নিতে পারো, নিয়ে কেটে নেবে এইভাবে কুচি কুচি করে কেটে নেবে। আমি যেভাবে কাটছি, তোমরা কে কোথা থেকে দেখছো আমাকে অবশ্যই জানাবে। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে। আর যারা নতুন দেখছো আমার ভিডিওটাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখবে, যাতে আমার ভিডিও নোটিফিকেশানটা সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। এদিকে দেখো পেঁয়াজ, রসুন, আদা বাটা একসাথে পেস্ট করে নিয়েছি। আর এদিকে সর্ষে বাটা, সর্ষেটাকে আমি শিল নোড়াতেই বেটে নিয়েছি, কারণ সর্ষেটা মিক্সচার গ্রাইন্ডারে দিলে সেভাবে পেস্ট হয় না। দেখো এক এক করে সব মশলা আমি দিয়ে ভালো করে মাছটাকে মেখে নেব। আমি এখানে শুধু পুঁটি মাছ দিয়ে করছি, বড় মাছটা করছি না। বড় মাছের রেসিপিটা আমি আরেকদিন তোমাদের সাথে শেয়ার করব। এক এক করে সব মশলা দিয়ে আমি ভালো করে মেখে নিয়েছি। এখন কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে পরে আমি মেখে রাখা মাছটাকে দিয়ে দেব। পুঁটি মাছের ঝাল এভাবে করে খেয়ে দেখবে, খুবই খেতে ভালো লাগবে। এভাবে করে নিশ্চয়ই দেখবে খেতে দুর্দান্ত হয়েছিল। এই এক পুঁটি মাছ দিয়ে তোমরা পুরো এক থাল ভাত খেয়ে নিতে পারবে। অল্প একটু জল দিয়ে দিলাম, মাখা মাখা হবে। দেখো ঝোল গায়ে গায়ে হয়ে গেছে। এখন আমি মাছটাকে নামিয়ে নেব।
এভাবে করে খেয়ে দেবে, খুবই খেতে দুর্দান্ত হয়। শীতের দিনে তো এটার কোনো তুলনাই হয় না। এভাবে করে খেয়ে দেখবে। যারা নতুন আছো অবশ্যই আমার ভিডিওটাকে লাইক করে দেবে। আর একটা নতুন ভিডিও নিয়ে অবশ্যই আসবো, তাড়াতাড়ি আসবো। Thank you.